বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতিরা বড় সিয়াকার। আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিদের জীবনের গুনাহকে মাফ করে দি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দি। আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দরবার থেকে সেজদা থেকে মাথা খানা উঠাবো না। লাখো জামানে আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের তারিফ করতে থাকবেন, অনেকক্ষণ কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব গো, ও আমার পেয়ারা হাবিব, আপনি কাঁদবেন না, সেজদাতে মাথা তুলুন। আমি আল্লাহ পাক আপনাকে ভালোবাসি, আমি আল্লাহ পাক আপনাকে মোহাব্বত করি, আপনার কান্না সহ্য করতে পারি না। ও আমার হাবিব, সেজদাতে মাথা তুলুন, আমি আল্লাহ পাক আপনার দোয়া কবুল মঞ্জুর করে নিলাম। ও আমার হাবিব, যান যান, আপনি যান যান, আপনার উম্মত কারা কারা জাহান্নামায় পড়ে আছে, আপনি নিজে গিয়ে আপনার উম্মাত উম্মাতি দিগকে জাহান্নাম দিয়ে বেছে বেছে বের করে আমার রহমতের বেহেশতে নিয়ে চলে যা। আমি আপনার দোয়াকে কবুল করে নিলাম, আপনার উম্মাত উম্মাতি দিগকে জাহান্নামের আযাব থেকে মাফ করে দিলাম, খালাস করে দিলাম। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে ছুটবেন, জাহান্নামের দিকে ছুটবেন কাঁদতে কাঁদতে। হযরতে মালিক ফেরেশতা জাহান্নামের সামনে, দরজার সামনে চেয়ারে ঠেক দিয়ে বসে থাকবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই হযরতে মালিক ফেরেশতা আদবের সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, খুলে দাও জাহান্নামের দরওয়াজা, খুলে দাও জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াবেন। জাহান্নামের ভিতর থেকে গুনাহগার উম্মত উম্মতিরা how how করে কাঁদবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী গো, ও নবী গো, আমাদেরকে বাঁচান বাঁচান, আমাদের হাড় হাড্ডি গোশত গোশত রগ রিসা সব আগুনে খেয়ে ফেলেছে, কেবল মতো আমাদের কাতরা পরিমাণ জানটুকু বেঁচে আছে। ও নবী গো, আমাদেরকে বাঁচান বাঁচান, আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য সুপারিশ করুন, দোয়া করুন। নবীও কাঁদবেন জাহান্নামার দরজার বাইরে, জাহান্নামার ভিতর থেকে গুনাহগার উম্মাত উম্মাতিদের মধ্যে কান্নার রোল উঠে যাবে। নবীও কাঁদবেন, উম্মাতও কাঁদবেন, নবীও কাঁদবেন, উম্মাতও কাঁদবেন। নবী কেঁদে, বাবারা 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 বাবারা, সবর করো বাবা, সবর করো বাবা, আমি দোয়া চেয়েছি তোমাদের জন্য, আল্লাহ পাকে সুপারিশ করেছি, আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন, এখনই তোমাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আল্লাহ ও জাহান্নামা, ও জাহান্নামা, আমার যত উম্মাত উম্মতি জাহান্নামার ভিতরে আছে সব বের করে দাও, বের করে দাও, আমার উম্মাত উম্মাতিদের সব বের করে দাও। কিতাবে আছে বটের গাছের ফল, বটের গাছের ফল, বটের গাছের ফলের ভিতরে ছোট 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 দানা থাকে, ওইগুলোকে জাররা বলা হয়, জাররা। ওই জাররা পরিমাণ যাদের মধ্যে ঈমান থাকবে তাদেরকেও জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী পাক আগে আগে যাবেন, উম্মতের দল নবী পাকের পিছনে পিছনে যাবেন। নবী আগে আগে যাবেন, বেহেশতের দিকে যাবেন, উম্মতের দল নবী পাকের পিছনে পিছনে যাবেন। বেহেশতে যেতে যেতে, বেহেশতের রাস্তায় যেতে যেতে রাস্তার উপরে একটা নদী পড়বে, ওই নদীটার নাম হলো বাহরুল হায়াত। কি নাম? বাহরুল হায়াত। এই বাহরুল হায়াত নদীর ধারে এসে আমার নবী পাক বলে, বাবারা বাবারা, ও আমার গুনাহগার উম্মাত উম্মাত, জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে জ্বলে পুড়ে তোমাদের চেহারাগুলো কালিমাময় সিয়া হয়ে গিয়েছে। বাবারা বাবারা, আল্লাহ রহমতের দেরিয়া বাহরুল হায়াতে ঝাঁপ দাও, বাহরুল হায়াতে ঝাঁপ দাও। সমস্ত উম্মাতেরা নবী পাক দাঁড়িয়ে থাকবেন বাহরুল হায়াতে নদীর কিনারায়। সমস্ত উম্মাতেরা নিকটে বাহরুল হায়াতে রহমতের দরিয়ায় ঝাঁপ দেবে, গোসল করে পানিটা খেয়ে আমার নবী বলে, বাবারা পানি খেয়ে উঠে পড়ো, গোসল করে পানিটা খেয়ে যখন উঠবে, তাদের চেহারা থেকে পূর্ণিমার চাঁদের মতো নূর চমকাবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। নারাই দেখবে, নারাই দেখবে। নবী আমার দয়ার নবী, নবী আমার রহমতের নবী, মায়ার নবী আগে আগে যাবেন। উম্মতির দল বাহরুল হায়াত থেকে উঠে, বাহরুল হায়াত থেকে উঠে নবী আমার উম্মাত উম্মাতিদের বাহরুল হায়াত থেকে বের করে বেহেশতের ভিতরে চিরকালের জন্য আল্লাহ রহমতের বেহেশতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন। ও ভাইজানেরা, ও জওয়ান যুবকেরা, ও আমাদের সোনার মানিকরা, কলিজা টুকরা সন্তানেরা, ও আমার মায়েরা বোনেরা, মায়েরা বোনেরা, বেটিরা, নবী আমার দয়ার নবী, রহমতের নবী উম্মাত উম্মাতিকে সাথে করে নিয়ে চিরকালের জন্য আল্লাহ রহমতের বেহেশতে প্রবেশ করবেন। কিন্তু যারা বাহরুল হায়াতে গোসল করে পানিটাকে উঠবে, তাদের চেহারাতে নূর চমকাবে। কিন্তু বাহরুল হায়াতে গোসল করে উঠার পরে তাদের গলায় একটা কালো দাগ হয়ে যাবে, কালো দাগ। এই কালো দাগটা হয়ে যাবে। কালো দাগটা দেখে বেশি ভাইয়েরা বোনেরা চিনতে পেরে যাবে এরা জাহান্নামায় আসামি ছিল, এরা জাহান্নামায় আসামি ছিল, এরা জাহান্নামে আযাব খেটে এসেছে, যার জন্য আল্লাহ ওদের গলায় একটা কালো দাগ দিয়ে দিয়েছে। এই জাহান্নামের ভিতরে আযাব কেটেছিল জাহান্নামার আসামি। তারা ঠাট্টা করবে বেহেশতি ভাইয়েরা বোনেরা। ঠাট্টা করার পরে এই সমস্ত উম্মতেরা আমার নবী পাকের গিয়ে কাঁদবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের গলায় এই কালো দাগটা দেখে বেহেশতি ভাইরা বোনেরা আমাদের ঠাট্টা করছে, হুজুর আপনি দোয়া করুন আল্লাহ পাক আমাদের গলা থেকে কালো দাগটা যেন আল্লাহ উঠিয়ে দেন, মুছে দেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে দোয়া করবে। দোয়া করার সাথে সাথে সমস্ত বেহেশতি মেয়ে ছেলে বেটা ছেলে সবাইয়ের গলায় আল্লাহ একসাথে কালো দাগ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কালো দাগটা আল্লাহ সবার গলায় দিয়ে দেবেন, তাতে আল্লাহ সৌন্দর্য ফুটিয়ে তুলবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটু সালাম পড়িয়া নবী সালাম।
ইকি ইকি এদিকে ইকি দরওয়াজা খুলে দেবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতের ভিতর থেকে বাইরে বেরোবেন, দরওয়াজা বন্ধ হয়ে যাবে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশত থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে ছুটবেন, ছুটে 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 এসে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে মাকামে মাহমুদে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যাবেন। নাকটা কপালটা ঠেকিয়ে সেজদা করবেন, হাত দুটিকে মাথার উপর উঠিয়ে দোয়া চাইবেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার উম্মাত উম্মাতিরা।